DHAKA METRO রেজিস্ট্রেশনের দুই হাজার চব্বিশের আরও একটি গাড়ি রয়েছে, যেটা প্রায় তেইশ হাজার আটশো কিলোমিটার মতো চলেছে। অল্প মাইলেজের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আরও একটি মাহিন্দ্রা বিগ বোলেরো গাড়ি চলে এসেছে। ওভারঅল গাড়ির পাশের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা পেছনের যে মালামাল ক্যারিং করার বক্সটি সেটা দেখতে পাচ্ছেন, চেসিসের অংশটি দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এখানে অনেক মাটি লেগে আছে, যেহেতু মাটির উপরে গাড়িটি রয়েছে, তবে অ্যাট অ্যাকচুয়াল যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে চেসিসটি এখনও। ডান পাশ থেকে গাড়িটির সার্বিক অবস্থা আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। লাইট থেকে শুরু করে সার্বিক অবস্থা, চাকার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। ওভারঅল ডান পাশে যে দরজার যে সাইডটি সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পেছনে বডির অংশটিও দেখতে পাচ্ছেন। ক্যাবিনের ভেতরের স্টিয়ারিং থেকে শুরু করে যাবতীয় অবস্থাটি আপনারা দেখতে পাচ্ছেন, ডেকোরেশন। এবং এই গাড়িটির মাইলেজ একেবারে অল্প, ইতিমধ্যে আপনাদেরকে বলেছি তেইশ হাজার আটশো কিলোর মতো মাইলেজ। ডান পাশের চেসিসের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটি নিতে চাইলে ফার্স্ট কমেন্টে থাকা আমাদের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যে কোনো প্রশ্ন আপনি কমেন্ট করে আমাদেরকে জানানোর অনুরোধ রইল। অল্প ব্যবহৃত বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির গাড়ি রয়েছে, bus, truck, pick up, private car অথবা পরিবহন জগতের যে কোনো ধরনের গাড়ির নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সম্পর্কে যে কোনো তথ্য জানতে ভিডিওতে মন্তব্য করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।